এখানে সব কারেন্টের যে মেন লাইনগুলো সব এখানে রাখা হয়েছে যাতে মেসি না লাগে। আর এখানে দেখতেই পাচ্ছেন একটা ছোট গোল দরজার মতন, হচ্ছে লোহার দরজা। মূলত এখানে হচ্ছে পুরো যে জায়গাটা সিঁড়ির এখানে, এখানে হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি করা, ওইটার হচ্ছে ঢাকনাটাই হচ্ছে ওইটা লোহার। আর আমাদের সিঁড়ির জায়গাটা কিন্তু মোটামুটি বড়ই, মানে এক কাঠা হিসাবে যে খুব চিপা সিঁড়ি ওরকম না, মোটামুটি আর খুব বেশি বড় না আবার চিপাও না, মিডিয়াম সাইজের একটা সিঁড়ির স্পেস। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের মোটরসাইকেল রাখার পরও কিন্তু অনেকখানি জায়গা থাকে হাঁটার জন্য। আর এই যে সিঁড়ি, তো আমার হচ্ছে যেহেতু আমি নিচতলা দুইতলা ব্যবহার করি, এই জন্য নিচতলা আর দুইতলায় হচ্ছে টাইলস করা আর হচ্ছে গ্রিল দেওয়া, যেহেতু বাচ্চারা আছে ওরা উঠলে যাতে না পড়ে যায়। আর ঢুকার হচ্ছে ঢুকে এরকম একটা ডাইনিং স্পেস, এখানে ছয় চেয়ার একটা টেবিল দেওয়া আছে। তো এই রুমটাও হচ্ছে এগারো বাই আট, মানে সব কিছু মিডিয়াম রুম। আর আজকে আমি রুমের সাইজগুলোও বলে দিব যে রুমের সাইজগুলো কীরকম। আর এখানে হচ্ছে একটা ডাইনিং টেবিল রাখা, একটা হচ্ছে ফ্রিজ রাখা। আর এই স্পেসটা যেহেতু আমার বেশি একটা স্পেস নাই বেসিন রাখার জন্য, তো এখানে হচ্ছে ওয়াশরুমের পাশে ছোট একটা স্পেস আছে দশ বাই এগারো, ছোট একটা স্পেস, মানে এক সাইডে দশ আরেক সাইডে হচ্ছে চোদ্দো এরকম। তো সেই হিসাবে ওখানে একটা বেসিন বসানো, টপ বেসিন ওই মাপে। আর ওয়াশরুমের উপরে একটা হচ্ছে স্টোর করা আছে, ওখানের জন্য একটা দরজা বানানো দেখেছিলেন সেগুন কাঠের ওটাও। আর এখানে হচ্ছে একটা ভীম পড়েছে, দেখতে পাচ্ছেন ডিজাইন করা। এই ভীমটা হচ্ছে এই ফাউন্ডেশনের যে একটা ভীম, ওটা হচ্ছে সাইড আর উপরে পড়া ছিল, ওটার মধ্যে আমি ডিজাইন করে নিয়েছি যাতে দেখতে খারাপ না লাগে। আর এটা হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর, এটা হচ্ছে পাঁচ ফুট বাই সাত ফুটের একটা রান্নাঘর। তো মোটামুটি আর কি চলে, এক খাটা হিসাবে যতটুকু রান্নাঘর দরকার অতটুকু। অনেকে আছে রান্নাঘর খুবই ছোট করে, ওরকম না, মানে জায়গা হিসাবে যতটুকু হলে দুইজন কাজ করা যায় ওরকমই, কারণ এর থেকে বড় তো করা যাবে না যেহেতু স্পেসটা কম। তাছাড়া আরেকটু চিকন করা যায়, অনেক আছে অনেক চিকন করে, কিন্তু অত চিকন হলে রান্নাঘরে ঢুকে কিন্তু কাজ করা যাবে না। এই জন্য সব রুমে আমি মিডিয়াম দিয়েছি, কোনোটা যে খুব বড় বা কোনোটা খুব ছোট তা না, যতটুকু হলে আর কি মোটামুটি একটা কমফোর্টেবলভাবে চলা যায় অতটুকু। তো এই যে হচ্ছে একটা বেডরুম, তো এই বেডরুমটা হচ্ছে দশ ফুট বাই দশ ফুট মিডিয়াম সাইজের একটা রুম। তো এখানে হচ্ছে উপরে হচ্ছে ডিজাইন করে, এগুলো সব সিমেন্ট দিয়ে করা। তো আমি হচ্ছে চাচ্ছিলাম যে বাজেটের মধ্যে সুন্দর হবে, তো উপরে ডিপসাম না করে আমি হচ্ছে সিমেন্ট দিয়ে ডিপসামের মতন ডিজাইন করিয়ে ওটাকে কালার করেছি। এতে হচ্ছে লং লাস্টিং থাকবে, বিল্ডিং যতদিন থাকবে ডিজাইনগুলো ততদিন থাকবে, আমি চাইলে রং চেঞ্জ করতে পারবো। তো খরচটাও হচ্ছে ডিপসামের থেকে কম, আবার টেকসই বেশি। তো আমি সব কিছু চিন্তা করে আসলে এভাবেই করা, যাতে বাজেটের মধ্যে দেখতে সুন্দর হয়। তো এই রুমটা হচ্ছে মোটামুটি আর কি একটা বড় খাট বসানো, ছয় ফুট বাই সাত ফুট, তিন পাটের একটা আলমারি, আর হচ্ছে একটা মোটামুটি বড় একটা ড্রেসিং টেবিল। তারপর কিন্তু হাঁটার জায়গা আছে, নামাজ পড়ার জায়গা আছে। তো এটা হচ্ছে সামনের রুমটা, একদম সিঁড়ির সাথেই যে রুমটা। তো এই রুমটা হচ্ছে দশ বাই বারো, এখানে একটা পাঁচ ফুট বাই সাত ফুটের খাট আছে, বা তারপর হচ্ছে পাঁচ সেটের একটা সোফা আছে। তো সোফাগুলোও কিন্তু বড় বড়, মানে এমন না যে সোফাগুলো একদম চিকন চিকন তা না, অনেক বড় বড় এই সোফাগুলো। তারপরে কিন্তু মোটামুটি জায়গা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কার্পেটের নিচে একটা নীল রঙের কাগজ, ওখানে কিন্তু একটা লোহার দরজা। এখানে কিন্তু আমার সাবমার্সিবল যে পাম্পটা এখানে বসানো, যেহেতু আমার বাইরে স্পেস নেই, তো আমি হচ্ছে সাবমার্সিবল পাম্পটা এখানে আমাদের করা হয়েছে। আর সেজন্য এই নিচতলা বিল্ডিংটা কিন্তু অনেক উঁচা, মানে দশ ফিটের।